বাড়ির নাম্বার আছে না, সিরিয়াল নাম্বার আছে না, এমনিতেই একটা পর একটা?
এক
হ্যাঁ।
না, কোনো সিরিয়াল নাই, সব একটা একটা। সিরিয়াল দিলে তো মাথা নষ্ট হয়ে যেত, অনেক অনেকে তো বুঝবেন।
আসসালামু আলাইকুম, An-Noor Trading কোম্পানির পক্ষ থেকে আপনাদের জানাই সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। আপনার স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে আপনার দুধ থেকে ক্রিম বাইর করার মেশিন। হ্যাঁ, আপনার মেশিনের নাম হচ্ছে ক্রিম সেপারেটর মেশিন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে উপর দিয়ে আসতেছে আপনার ক্রিমটা আর নিচে দিয়ে আসতেছে আপনার দুধটা। আপনার দেখেন ক্রিমটা একবারে হলুদ আর দুধটা একবারে সাদা। আর আমাদের যে মেশিনটি দেখতে পাচ্ছেন ওইটা আপনার 160 লিটার মেশিন। এই 160 লিটার মেশিনটা আপনার ইলেকট্রিক প্লাস ম্যানুয়াল, আপনার ডুয়েল আর কি, আপনার হাতেও চালাতে পারবেন, ইলেকট্রিকও চালাতে পারবেন। আমাদের কাছে এই মেশিনগুলো 60 লিটার আছে, 160 লিটার আছে, 300, 400, 400, 600 লিটার পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবল থাকে। আর আমরা এই মেশিনটির সাথে 1 বছর সার্ভিস ওয়ারেন্টি ফ্রি দিয়ে থাকি, আর মোটর 3 মাস রিপ্লেসমেন্ট গ্যারেন্টি দিয়ে থাকি। তো যারা যারা এই মেশিনটি নিতে চান তারা আমাদের ইউটিউবে দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের office An-Noor Trading company Dhaka Khilgaon আইসা সরাসরি নিয়ে যেতে পারেন। তো ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।